হৃদয় বিদারক একটা ঘটনা, নাকে কানে গলায় যে আসলে এটা স্বর্ণের না সিটি গোল্ডের না প্লাস্টিকের কোনো দেখা দেখি নেই। এইভাবে যে টানতেছে, মহিলা মানুষের কান ছিঁড়ে যাচ্ছে, মেয়েদের কান ছিঁড়ে যাচ্ছে, কানবে কানতেও দেয় না, কানলে মারতেছে। তা আমরা ডিম নিয়ে আসতেছি, তখন তো রাস্তা ছিল সিঙ্গেল, ওয়ান বাই ওয়ান ছিল, মাঝখানে কোনো আইল্যান্ড ছিল না, এরকম শুধু একটা কোলেস্টোর ছিল, আলু কোলেস্টোর, তাছাড়া সব দিকে কিন্তু ফাঁকা। ওই কোলেস্টোরটার মোটামুটি হাফ কিলো আগেই দেখি যে রাস্তার ধারে যে গাছ আছে, এই গাছ কাটে রাস্তার উপরে ফালা থুয়ে দিছে, ওর উপর দিয়ে তো যাওয়ার কোনো উপায় নেই। তা আমি আসে ওইখানে পড়ে গেলাম, পড়ে যাওয়ার সাথে সাথে তো আমার পিছনেও গাড়ি, যে আমি যে ব্যাগে যে একটু যাব কোনো উপায় নেই। গাছেরই যে ঠালগুলো যে আছে, এরকম মোটা একটা কাঁচা ঠাল দিয়ে আমার এখানে একটা বাড়ি মারে, একটা বাড়ি মারে। বাড়ি মারার পরে মনে করেন যে আমার যা থাকে সব নিয়ে নেয়, লাইসেন্স, মোবাইল। তা আমি ওই বাড়িটা মারার পরে আমি প্রায় দুই মাস এই হাতটা আমি লড়াইতে পারিনি, গাড়ি চালাতে পারিনি। ওই গাড়ির হেডলাইট টেডলাইটগুলো ভাঙে দিল যেন স্টার্ট দিয়ে আলো ঠালো না হয়। ওইখানে আবার ফের মোটামুটি পরিবহন দুই পাশে প্রায় সত্তর আশিটা গাড়ি বের হয়েছিল দুই সাইডে। তো ওরাও বিশ পঁচিশ জন লোকজন ছিল, সব মনে করেন কি যে দেশীয় অস্ত্র, দাও, কুড়াল, চাকু এগুলা নিয়ে আর কি। পরিবহনে যে মহিলারা যে আছে, এদের কাছ থেকে যখন তারা সব কিছু ছিনতাই করে নেয়, হৃদয় বিদারক একটা ঘটনা, খুব খারাপ লাগছিল কি যে তার নাকে কানে গলায় যে আসলে এটা স্বর্ণের না সিটি গোল্ডের না প্লাস্টিকের কোনো দেখা দেখি নেই। এইভাবে যে টানতেছে, মহিলা মানুষের কান ছিঁড়ে যাচ্ছে, মেয়েদের কান ছিঁড়ে যাচ্ছে, কানবে কানতেও দেয় না, কানলে মারতেছে। ছিনতাই করে নিয়ে চলে গেল। তার কিছুক্ষণ পর পুলিশ, হাইওয়ে পুলিশ আসলো। হাইওয়ে পুলিশ আসে মনে করেন কি যে গাছ সরাই দিল। তারপরে আমরা আসলাম। আমি আসে আবার ফের বগুড়ায় আসে, তখন আমাকে মনে করেন কি যে আর কি কিছু দূর আসে আমি টর্চ লাইট কিনে দুইটা, তারপর বগুড়ায় আসে আমাকে আমি হেডলাইট লাগাই, তারপরে আমাকে আসতে হয়েছে। সাধারণ মানুষদেরকে বলবো যে আসলেই আগে মানুষ হয়ে মানুষকে মূল্যায়ন করবেন, সবাইকে ছোট করে দেখবেন না। আমরাও অনেক পরিশ্রম করি, আপনাদের স্বার্থেই আমরা রাস্তায় চলি, যে আপনাদেরকে নিরাপদে পৌঁছে দিতে পারলে আমাদেরও ভালো লাগে। যে একটু লেট হইলে যে বকাবাদ্য করেন, চিল্লাচিল্লি করেন, আসলে সারা রাস্তা কিন্তু আমি গাড়ি চালাই আসি, স্লিপারে কিন্তু যাত্রী ঘুমায় আসে। আমি যদি এক ঘন্টা আগে ঢুকতে পারি, আমি কিন্তু এক ঘন্টা বেশি রেস্ট নিতে পারবো। রেস্টের প্রয়োজন কিন্তু আমার বেশি, আমাকেও কিন্তু মনে করেন কি এক ঘন্টা রেস্ট আমি বেশি পাবো। পঞ্চগড় থেকে আমি বাংলাবান্ধার দিকে যাচ্ছি, রাতের দুইটা আড়াইটা বাজবে, রাস্তা কিন্তু ফাঁকা, কিচ্ছু নাই ওইদিকে, আমি একাই যাচ্ছি, কোনো কিছু আসতেছেও না যাচ্ছেও না। হুট করে কোথা থেকে একটা গরু সারাম আমার সামনে চলে আসে রাতের দুইটা আড়াইটার দিকে। তা আমি ইমার্জেন্সি ব্রেক করি, গাড়িটা মনে করেন যে ছেঁচড়া হয়ে মোটামুটি অনেকটা যায়। তারপর গরুটার একটু বাড়ি লাগে, আল্লাহর রহমতে গরুটার কিছু হয়নি। পরে বাড়ি লাগার পরে গরুটা ওখানে একটু শুতে পারে। পরে আমার গাড়িতে পানির বোতল ছিল, আমি আবার নামে গরুটার কাছে যাই মাথায় পানি পুনি ঢাললাম, ঢালার পর আবার উঠে দৌড়ে চলে গেলাম। রাস্তা তো বানাইছে গাড়ি ঘোড়া চালানো চলাচলের জন্য, rickshaw, auto, van, cycle, motorcycle, মানুষজন সব কিছু যাতায়াত করতেছে। এখন।